কেমন আছেন সবাই? ভালো আছেন? প্রতিদিনের মতো আজকে আমি পুঁইশাক নিয়ে আসলাম আর কি। তো হঠাৎ করে মার্কেটে গিয়ে চোখে পড়লো পুঁইশাক। তো আমি আমি শাকসবজি তো অনেক পছন্দ করি, তো এর জন্য আমি নিয়ে আসলাম, এক কিলো পুঁইশাক আনলাম। তো একটা রুই মাছের মাথা আর একটা ল্যাংড়া। তো মাছের মাথা আমি ফ্রেশ রুই মাছ এনেছি। তো ধুয়ে সুন্দর করে ধুয়ে একটু হালকা হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে আমি ভেজে নিচ্ছি। বেশি ভাজবো না, হালকা ভাজবো আর কি, যেহেতু আমি পুঁই শাক দিয়ে ভেঙে চড়ে রান্না করবো এর জন্য তো বেশি ভাজবো না। তো মাছের মাথাটা এমনিই ভেঙে যাবে, তার আগেই ভেঙে গেল, যাক। তো এখন আমি আমার মাছের মাথা ভাজা হয়ে গেছে। তো আমি আধা কাঁচা আদা ভাজা রাখলাম আর কি, কারণ আমি শাক দিয়ে রান্না করব। আমি এখন এই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর একটা কয়েকটা কাঁচামরিচ। তো দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করে দিয়ে আমি পেঁয়াজটাকে একটু লেড়ে চেড়ে নরম করে নেব আর কি। নরম করে তারপরে আমি এখানে দিয়ে দিব এখন একটু লবণ। লবণ না দিলে তো আবার পেঁয়াজটা নরম হবে না, তো এই জন্য আমি দু চামচ লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে একটু নরম করে নেব। তো পেঁয়াজ যখন আমার নরম হয়ে আসছে, এখন আমি দিয়ে দেব এক চামচ আদা রসুন পেস্ট। তো এই আদা রসুন পেস্ট দিয়ে আমি একটু পেঁয়াজটাকে একটু কষিয়ে নেব। কষানোর পরে যখন আদা রসুনের একটা সেন্ট বের হবে তখন দিয়ে দেবো আমি গুঁড়ো পাউডার। তো দিয়ে দিলাম এক চামচ হলুদ পাউডার, এক চামচ ধনিয়া পাউডার, এক চামচ লাল মরিচ পাউডার এবং এক চামচ জিরা পাউডার। তো আমি দিয়ে আমি আরেকটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে আমি একটু সামান্য একটু পানি দেব। তো সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে কষাবো, যেন মশলা মশলাটা যেন পুড়ে না যায়, ওই জন্য পানি দিলাম আর। তো আমি মশলা এখন কষিয়ে দিয়ে দেবো মাছের মাথাগুলো। তো মাছের মাথাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি মাছের মাথা দিয়ে আমি মশলা কষাবো। কষিয়ে তো আমি দিয়ে দেবো এখন একটু সামান্য একটু পানি। পানি দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে মাথাটা কষিয়ে নেব ভালো করে, কারণ যাতে আমার আমি একদম ভেঙে চুরে আমি রান্না করব, মাথাটা যাতে ভেঙে যায়। আমি একটু এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছের মাথাটা কষিয়ে নেব আর কি। কষিয়ে তারপরে আমি এখন দিয়ে দিব পুঁই শাক। তো একটু লেড়ে চেড়ে নিই, লেড়ে চেড়ে আমি এখন দিয়ে দিব পুঁই শাক। কারণ আমার পুঁই শাক যদি আমি আমার সামনে আসে, আমি যদি খাই পুঁই শাক, তাহলে পুঁই শাক দিয়ে আমি বেশিরভাগ মাছ রান্না করি, ভাজি কম করি আর কি। পুঁই শাক ভাজিটা আমি কম খাই, কিন্তু পুঁই শাক আমার কাছে না মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। একটু ঝোল ঝোল করে রান্না করলে না আমার কাছে সেই রকম স্বাদ লাগে। তো মাছ দিয়ে কিংবা ডাল দিয়ে অনেক ভালো লাগে। তো এখন আমি শাকটাকে একটু লেড়ে চেড়ে দেবো, কারণ শাকটাও ভেঙে গেছে। তো আমি একটু ভালো করে লেড়ে চেড়ে দিচ্ছি, লেড়ে চেড়ে আমি মশলার সাথে মিক্স করে দিচ্ছি। মিক্স করে আমি আবারও ঢেকে দিয়ে আমি শাকটাকে নামিয়ে নেব। তো দেখতেই তো পাচ্ছেন মাছের মাথাগুলো কিন্তু ভেঙে চড়ে গেছে। তো আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে আমি নেড়ে চেড়ে আর একটু ভেঙে দিচ্ছি আর কি। আমাদের এখনকার মৌসুমে আমাদের দেশে না জাংলার শাক আছে না, জাংলার পুঁই শাকগুলো, মানে চিকন চিকন ডোগা, কি যে মজা খেতে ওগুলো। ওগুলো দিয়ে না ছোট মাছ দিয়ে চচ্চড়ি করলে তো আরও স্বাদ লাগে, অনেক ভালো লাগে। আসলে তো আমরা এগুলো পাই না, প্রবাসে এগুলি পাওয়া যায় না। কিন্তু প্রবাসে যে শাকগুলো আমরা পাই, এগুলো বিশেষ করে আমাদের বাঙালিরাই চাষ করে, তো ওনারাই এগুলো বিক্রি করে, তো তাদের থেকে আমরা আবার আমরা পাই আর কি। তো এই শাকগুলো তো মানে একমাত্র বাঙালিরাই বেশি খায় আর কি। তো আমাদের পছন্দ তো এর জন্য। তো আমি দেখেন শাক আমি লেড়ে চেড়ে আমি করে দিচ্ছি। তো এখন একটু ঝোল দিয়ে দিলাম, কারণ আমি একটু ঝোল ঝোল রাখবো, ঝোল রাখবো দেখি আমি ঝোল দিলাম, কারণ ঝোল না হলে শাকের মধ্যে ভালো লাগে না আর কি। তো আলু আমার সেদ্ধ হয়ে গেছে, শাকও আমার হয়ে গেছে। তো আর একটু ঝোল শুকাবো, শুকিয়ে তারপরে আমি শাকটা কমপ্লিট করবো আর কি। তো আমি একটু কি ঝোল রাখবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।